আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল রাহাত। আজকে একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের প্রথম চ্যাপ্টার ম্যাট্রিক্স ও নির্ণায়কের গুরুত্বপূর্ণ দুইটি অঙ্ক আমরা দেখব। একটি হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স আর একটি হচ্ছে ক্রেমারের নিয়মে ম্যাট্রিক্সের সমাধান করা। সেটা জোট বিশিষ্ট ম্যাট্রিক্স হইতে পারে বা সমীকরণ বিশিষ্ট হইতে পারে, সেটা আমরা সমাধান করব। এই দুইটা নিয়মই খুবই গুরুত্বপূর্ণ আমাদের বোর্ড পরীক্ষার জন্য। তাহলে আমরা প্রথম নিয়মটার জন্য একটা এক্সাম্পল কল্পনা করি যে বিপরীত ম্যাট্রিক্সটা কীরকমভাবে করব আর কি সূত্র অ্যাপ্লাই হবে। মনে করি আমরা একটা ম্যাট্রিক্স, সেটা হচ্ছে আমরা একটা এক্সাম্পল নেই 1 2 4 3 2 1 2 1 3। তা আমরা এই ম্যাট্রিক্সটারে কি করব, বিপরীত ম্যাট্রিক্স করব। প্রথম কথা হচ্ছে বিপরীত ম্যাট্রিক্সটা কি, এই ম্যাট্রিক্সটার ইনভার্স ম্যাট্রিক্স এ ইনভার্স সমান 1 বাই এ, এটারে আমরা ডেট অফ এ বলি, মানে এই ম্যাট্রিক্সটার নির্ণায়কের মান বের করব, তার সাথে হচ্ছে অ্যাডজয়েন্ট অফ এ। তো প্রথম কথা হচ্ছে আমরা যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে নির্ণায়কে তার মান বের করব, ম্যাট্রিক্সটাকে নির্ণায়ক আকারে লিখব, ডেট অফ এ বলে এ ম্যাট্রিক্সটার মান। তো নির্ণায়ক চিহ্ন হবে 1 2 4 3 2 1 2 1 3। তে ম্যাট্রিক্সের যখন আমরা নির্ণায়কের মান বের করব তখন আমাদের যে প্রথমে সারিগুলো আছে, একটা সারি, দুইটা সারি, তিনটা সারি, আর এগুলো হচ্ছে কলাম। তাই আমরা সারি 1 2 4 এগুলোর উপর ক্রস ফালাবো। ক্রস ফালানোর জন্য বাকি যে ভুক্তিগুলো থাকে সেগুলো আমরা দেখবো আর কি। তো এগুলো এক একটাকে কি বলে, ভুক্তি বলে, ম্যাট্রিক্সের এক একটা ভুক্তি। তো এখন এখানে আমরা প্রথমে একের উপর যদি ক্রস ফালাই, তা আমার এই সারিটা বা এই সারিটা আর এই কলামটা বাদ যাবে। একের উপরে ক্রস ফালাইতে গেলে এইভাবে একটা দাগ দেওয়া লাগবে, এইভাবে একটা দাগ দেওয়া লাগবে, তাহলে আমার এই চারটা ভুক্তি থাকে। তাহলে আমরা কি করব, এই 2 দিয়ে 3-এর গুণ করব। প্রথম গুণটা হবে এইভাবে, পরের গুণটা হবে বিপরীতভাবে। তো 3 দুগুণে কত, 6, বিয়োগ চিহ্ন হবে পরের গুণের ক্ষেত্রে 1 1 1। তো এটা কেন এক হইল, এই প্রথমটার উপর ক্রস ফালানোর কারণে। পরবর্তীটা কি আমাদের 2। তো এখন প্রথমটা প্লাস হলে পরেরটা সূত্রের একটা মাইনাস আসবে, আমরা এই দুইয়ের উপরে ক্রস ফালাবো। তো দুইয়ের উপরে ক্রস ফালাইতে গেলে প্রথমে সারি ঠিক থাকবে, কিন্তু দ্বিতীয়টার কি আসবে, কলাম আসবে। তাহলে আমাদের এই 3 2 1 3 এই চারটা কি থাকে, ভুক্তি থাকে। তাই আমরা এই 3 দিয়ে 3 এর গুণ করবো, 3 তিরিকা 9 বিয়োগ এই 2 দিয়ে 1 এর গুণ করবো, 2 একে 2। তারপর প্রথমটা প্লাস, পরেরটা মাইনাস, তারপর একটা সূত্র অনুযায়ী প্লাস। এবার কি গুণ আকারে আসবে 4। তাই আমরা 4-এর উপরে ক্রস ফেলাইলে প্রথম সারি আর 3 নাম্বার কি কলাম, তো এই চারটা থাকে, 3 একে 3 বিয়োগ 2 দুগুণে 4।
তাহলে আমাদের মান যদি আমরা নির্ণয় করি 6 বিয়োগ 1 তাহলে 5 মাইনাস 9 থেকে 2 গেলে 7, 7 দুগুণে মাইনাসের 14 প্লাস 3 থেকে 4 গেলে 4 ইন্টু কত মাইনাসের 1, 5 মাইনাস 14 প্লাস মাইনাসে মাইনাস 4। তো 14 থেকে আমার 4, 14 আর 4 মাইনাসের কত মাইনাসের 18 প্লাসের হচ্ছে 5, 18 আর 5-এর মধ্যে ব্যবধান মাইনাস 13। তো এখন আমাদের নির্ণায়কের যে মানটা বের হয়েছে এটা যদি not equal to 0 হয়, মানে এটা যদি শূন্য সমান না হয় তাহলেই একমাত্র কি করা যাবে, বিপরীত ম্যাট্রিক্স করা যাবে। যদি এখানে আমার নির্ণায়কের মান কি হয়ে যেত, শূন্য হয়ে যেত, তাহলে আমরা এটাকে ব্যতিক্রমী বলতাম। যদি শূন্য হইতো তাহলে আমরা এটাকে ব্যতিক্রমী বলতাম, আর ব্যতিক্রমী ম্যাট্রিক্সের কি হবে না, বিপরীত ম্যাট্রিক্স হবে না। তা আর যদি শূন্য না হয় তাহলে আমরা এটাকে অব্যতিক্রমী বলি, যার কি হবে, বিপরীত ম্যাট্রিক্স হবে। তো এটা হচ্ছে আমাদের কি, এই আমার ডেট অফ এ যে ম্যাট্রিক্সটা দেওয়া ছিল এর মান। তো এখন আমাদের ধাপ কি, অ্যাডজয়েন্ট অফ এ এর মান বের করাতে। এটা বের করার প্রসেসটা কি, প্রথমে আমরা এরকম ধাপে ধাপে করব, A11, A12, A13, তারপর A21, A22, A23, A31, A32, A33। এগুলো কি, এই যে যেমন আমরা যদি এটারে আইডেন্টিফাই করতে চাই তাহলে আমাদের কি পড়ে, এক নাম্বার সারি এক নাম্বার কলাম, তাহলে এটারে পাই। যেমন দ্বিতীয়টারে বললে এক নাম্বার সারি দুই নাম্বার কলাম, যেমন এক নাম্বার সারি এক নাম্বার কলাম, এক নাম্বার সারি দুই নাম্বার কলাম, পরেরটারে বললে এক নাম্বার সারি তিন নাম্বার কলাম, এক নাম্বার সারি তিন নাম্বার কলাম। এইভাবে প্রত্যেকটা ভুক্তির কি পাওয়া যায়, অবস্থান পাওয়া যায়। তো এখান থেকে আমরা আলাদা করে আলাদা আলাদা মান বের করব। তো এখন এক নাম্বার সারি এক নাম্বার কলাম বললে কি হবে, আমরা এখানে এক নাম্বার সারি আর এক নাম্বার কলামের উপর ক্রস ফেলাবো, তাহলে 3 দুগুণে 6 বিয়োগ 1 কত হবে, 6 থেকে 1 গেলে 5। এখন এখানে যদি আমার যে 1 1 সারি আর কলামের কথা বলছে এই জায়গা থেকে, এটা যদি বিজোড় হয় তাহলে এখানে চিহ্নটা চেঞ্জ হবে, যেমন 1 আর 1 2, এটা ঠিকই থাকবে। তারপরের কাজটা যেমন কত 1, 2, তো এক নাম্বার সারি দুই নাম্বার কলাম, তো 3 তিরিকা 9 বিয়োগ 2 কত হবে 7। কিন্তু এই 7টা কিরকম হবে, মাইনাসের, কেন 2 আর 1 3, যদি বিজোড় হয় তাহলে মাইনাস দিব। তারপর এটা এক নাম্বার সারি তিন নাম্বার কলাম, এক নাম্বার সারি তিন নাম্বার কলাম, 3 একে 3 বিয়োগ 2 দুগুণে 4, 3 থেকে 4 গেলে কত হয় মাইনাসের 1, 3 আর 1 4 যা আছে তাই থাকবে। তারপর দুই নাম্বার সারি এক নাম্বার কলাম, দুই নাম্বার সারি এক নাম্বার কলাম, 2 4 1 3, 3 দুগুণে 6 বিয়োগ 4, 6 থেকে 4 গেলে কত হয় 2, কিন্তু 2 আর 1 3 মাইনাসের 2 হবে। তারপর দুই নাম্বার সারি দুই নাম্বার কলাম, দুই নাম্বার সারি দুই নাম্বার কলাম, 1 4 2 3, 3 একে 3 বিয়োগ 4 দুগুণে 8, তো 3 থেকে 8 গেলে কত হয় মাইনাসের 5।
তাই এখন 2 আর 2 কত? 4, তাহলে এটা ঠিকই থাকবে। তারপর 2 নম্বর সারি 3 নম্বর কলাম, 2 নম্বর সারি 3 নম্বর কলাম, 1 1 1 বিয়োগ 2 দুগুণে 4, 1 থেকে 4 গেলে কত হয়? মাইনাসে 3। কিন্তু এখানে 3 আর 2 কত? 5, তাহলে এটা মাইনাস মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তারপর 3 নম্বর সারি 1 নম্বর কলাম, 3 নম্বর সারি 1 নম্বর কলাম হলে এই 4টা থেকে 2 2 বিয়োগ 4 দুগুণে 8, 2 থেকে 8 গেলে মাইনাসের কত? 6, 3 আর 1 4 যা আছে তাই থাকবে। 3 নম্বর সারি 2 নম্বর কলাম, 3 নম্বর সারি 2 নম্বর কলাম, 1 1 1 বিয়োগ 3 4 12, 1 থেকে 12 গেলে কত হয়? মাইনাসে 11। কিন্তু 3 আর 2 কত? 5, তাহলে এটা কি হয়ে যাবে? প্লাসের মাইনাসে মাইনাসে। তারপর 3 নম্বর সারি 3 নম্বর কলাম হলে 2 কে 2 বিয়োগ 3 দুগুণে 6, 2 থেকে 6 গেলে কত হবে? মাইনাসে 4, 3 আর 3 6 যা আছে তাই থাকবে। তো এখন আমরা কি করব? এটার একটু সাজায় লিখব। তো এটা আমরা সরাসরি সূত্রে বসায় দিতে পারি, চাইলে আগেও করে নিতে পারি, তবে আমরা সূত্রে বসায় দিই। সূত্রে বসাইলে কি হবে? একটু উপরের দিকে লিখি, এ ইনভার্স সমান কি 1 by det of A adjoint A। এখানে 1 বাই এটার মান কত আমার? মাইনাসের 13। এটা কিন্তু মডুলার চিহ্ন না যে মাইনাস উঠে যাবে, এটা আমরা নির্ণায়কের জন্য অ্যাপ্লাই করছি। এটার যে মানটা হবে নির্ণয় করতে গেলে সেটা মাইনাস আকারে হলে এখানে আমরা মাইনাসই বসাবো। তো এখন অ্যাডজয়েন্ট অফ এ এটারে আমরা ক্রমান্বয়ে সাজায় লিখব, যেভাবে আমরা এই জায়গায় পাইছি কত কত? 5 -7 -1, তারপর -2 -5 3, -2 -5 3, -6 11 -4, -6 11 -4। তো এখন আমার যে কাজটা সেটা কি, আমার অ্যাডজয়েন্ট অফ এ বের করা হয় নাই, আমি তো ধাপে ধাপে প্রত্যেকটা ম্যাট্রিক্সের মান বের করছি। এখানে আমরা এটারে ট্রান্সপোজ করব, তাহলে আমাদের মানটা হবে। এখন ট্রান্সপোজ কিভাবে করব? -13, এখানে যে সারিগুলো আছে এগুলোরে কলাম বরাবর লিখবো কিভাবে, যেমন 5 -7 -1, এটা সারিতে আছে, এটারে কলামে লিখবো 5 -7 মাইনাসের কত 1, তারপর -2 -5 3, -2 -5 3, তারপর -6 -6 11 -4। এই ট্রান্সপোজ করা হলো। এখন আমি চাইলে কি করতে পারি, এটা দিয়ে গুণ করে দিতে পারি। যেমন গুণ করতে গেলে কি হবে আমার 5 বাই মাইনাসের কত 13, তারপর মাইনাসে মাইনাসে প্লাস 2 বাই 13, তারপর মাইনাসে মাইনাসে প্লাস 6 বাই 13, তারপর মাইনাসে মাইনাসে প্লাস 7 বাই 13, তারপর মাইনাসে মাইনাসে প্লাস 5 বাই 13, 11 বাই 13 মাইনাসে, তারপরে মাইনাসে মাইনাসে প্লাস 1 বাই 13, 3 বাই 13 মাইনাসে, তারপর হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস 4 বাই 13। এটা আমার কি নির্ণয় করা হলো, ওই যে এ ম্যাট্রিক্সটা ছিল সেটার কি করা হলো, বিপরীত ম্যাট্রিক্স করা হলো। তাই সূত্রটা হচ্ছে আমাদের এ এখানের এটা, এখানে যদি বি ম্যাট্রিক্স হইতো তাহলে আমরা বলতাম বি ইনভার্স সমান 1 বাই বি এর মান নির্ণয় করতাম নির্ণয়কে, আর কি অ্যাডজয়েন্ট অফ বি। সেম টপিকগুলো থাকতো, জাস্ট এর জায়গায় কি আসতো, বি আসতো, B 1 1, B 1 2, B 1 3, এরকমভাবে আমরা ধাপে ধাপে মানগুলো বের করতাম। তারপরে যে মানটা হয়তো সেটা ট্রান্সপোজ করে কি করে দিতাম, আমরা গুণ করে দিতাম। তার পরবর্তী যে নিয়মটা আছে সেটা হচ্ছে কি ক্রেমারের নিয়ম। তো ক্রেমারের নিয়মটা করার জন্য আমরা একটা এক্সাম্পল নিলাম। এই জায়গায় x plus 2y plus 3z সমান 1 মাইনাসের, তো তিনটা সমীকরণ আছে আর কি। তো নর্মালি এরকমও থাকতে পারে, আবার সমীকরণ জোট আকারেও থাকতে পারে। তো আমি দুইটা নিয়মই দেখাবো। আপাতত যদি এভাবে থাকে তাহলে ক্রেমারের নিয়মটা কিভাবে করব। একটা সূত্র আছে ক্রেমারের নিয়মে, এখান থেকে আমরা কি করলে x Y Z এর মান বের করলে, যেমন x সমান কি dx by d, y সমান dy by d, z সমান dz by d। এই সূত্রগুলো অ্যাপ্লাই হবে। তো এর জন্য আমাদের ডি এর মান বের করা লাগবে, dx dy dz এর মান বের করা লাগবে। তো এটা কিভাবে বের করবো, আমরা সমীকরণ থেকেই বের করব। প্রথমে আসি এই সমীকরণগুলো থেকে আমরা সরাসরি ডি এর মান বের করতে পারি। তো ডি এর মান বের করার জন্য আমাদের কি লাগবে, এখান থেকে আমার এক্স ওয়াই জেড এর ক্রমান্বয়ে আমি সহগগুলো নিব। যেমন এক্স এর সহগ কত আমার এখানে 1, তারপরেরটায় 2, তারপরে 3, তারপর 2, তারপরে 1, তারপর 4, 3, 2, 1। যদি এরকম হয় যে এটার মধ্যে ওয়াই এখানে নাই, তাহলে আমরা কি করব, তাহলে যেটার মধ্যে নাই সেইটার জায়গায় আমরা কি করব, শূন্য বসাবো। তো আপাতত এখানে কি ছিল, ওয়াই ছিল। তো এটা হচ্ছে আমার কি ডি এর পরিমাণ। তাই আমরা এইখানে নির্ণায়ক মান বের করব। এটা হচ্ছে আপাতত আমাদের কি ডি। তো ডেট অফ ডি, ডি এর মান বের করার জন্য নির্ণায়ক নিব আমরা 1 2 3 2 1 4 3 2 1। তো মান বের করার জন্য আমরা যেরকমভাবে ওইটাকে বিপরীত ম্যাট্রিক্স থেকে মান বের করছি, একই রকমভাবে আমরা মান বের করব। অনের উপরে ক্রস ফেলাবো, অনের উপরে ক্রস ফেলাইতে গেলে এই সারি আর এই কলাম বাদ, 1 1 1 বিয়োগ 4 দুগুণে 8, 1 বিয়োগ 8, তারপর 2-এর উপরে ক্রস ফেলাইতে গেলে সূত্র অনুযায়ী প্রথমটা প্লাস পরেরটা মাইনাস 2 ইন্টু আমার এই জায়গায় 2 2 বিয়োগ 3 4 12, তারপর প্লাস 3 ইন্টু প্লাস কেন প্রথমটা মাইনাস, সরি প্লাস পরেরটা মাইনাস, তারপরটায় প্রথমটায় প্লাস পরেরটায় মাইনাস পরেরটায় প্লাস। তো এখানে 3-র সাথে 3-র উপরে ক্রস ফেলাইলে এই সারি আর এই কলাম বাদ দিলে 2 দুগুণে 4 বিয়োগ 3। আমার এখানে মানটা কি বের হয়, 1 থেকে 8 গেলে মাইনাসের 7 একে 7, মাইনাস 2 থেকে 10 12 গেলে গা মাইনাসের 10 হয়, মাইনাস মাইনাসের প্লাস 10 দুগুণে 20, আবার এখানে প্লাস 4 থেকে 3 গেলে 1, 3 একে 3, তা টোটাল আমার 20 আর 3 কত হয় 23, আর এখানে মাইনাসের 7। তো 23 আর 7-এর মধ্যে ব্যবধান কত, ওইদিকে 3 4 16। তো আমার ডির মান কত বের হলো 16। এখন আমরা dx dy dz এর মান বের করব। যখন আমরা dx বলবো তখন আমরা কি করব, এখান থেকে যখন মানগুলো লিখব তখন আমাদের যে এখানে এক্স থাকলে এক্স এর যে সহগগুলো ছিল সেগুলো বাদ যাবে, এক্স এর সহগগুলোর জায়গায় -1 2 3 ক্রমান্বয়ে আসবে। অর্থাৎ এক্স এর সহগের এই পাশে আসবে আমার -1 এই জায়গা থেকে, তারপর এই জায়গায় আসবে 2, তারপর এই জায়গায় আসবে 3, বাকিগুলো সেম থাকবে 2 1 2 2 1 2, তারপরটা 3 4 1। তো সেমভাবে আমরা কি বের করব, মান বের করব। তো -1, এটা কেন মাইনাস, কারণ এটা মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, ক্রস ফেলাইলে আমার 1 1 1 বিয়োগ 4 দুগুণে 8, তারপর এটা প্রথমটা প্লাস পরেরটা মাইনাস, 2 এর উপর ক্রস ফেলাইলে 2 কে 2 বিয়োগ 3 4 12, তারপর এটা প্লাস 3 ইন্টু ক্রস, 3-এর উপরে ক্রস ফেলাইলে 2 দুগুণে 4 বিয়োগ 3। তো আমার এই জায়গায় কি হচ্ছে, 1 থেকে 8 গেলে -7, মাইনাসে মাইনাসে প্লাস 7, মাইনাস এখানে 2 থেকে 12 গেলে -10, 10 2 দিয়ে গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস 20, প্লাস 4 থেকে 3 গেলে 1, 3 একে 3, তাই টোটাল আমার এখানে কত হয় 30। তারপরে মানগুলো ধাপে ধাপে আমরা এইভাবেই বের করব। তো আমরা একটু মুছে নিই। তারপরের মানগুলো কত কত, আমি যখন ডিওয়াই বলবো, ডিওয়াই এর জন্য কি হবে, ওয়াই এর যে ভ্যালুগুলো আছে সহগের মান, সহগগুলো আছে এক্স ও ওয়াই জেড এর মধ্যে, সরি ওয়াই এর মধ্যে, সেগুলোর পরিবর্তে আমরা কি করব, এই পাশ থেকে মানগুলো নিয়ে আসবো। প্রথমটাই যা আছে 1 2 3, তারপরে এই জায়গায় চেঞ্জ হয়ে, কেন চেঞ্জ হবে, ওয়াই বলছে যে যেহেতু সেই জন্য এই জায়গায় ওয়াই এর ভ্যালু হিসেবে -1 2 3 আসবে, -1 2 3, বাকিগুলো 3 4 1 ঠিক থাকবে, 3 4 1। তো ওয়ানের উপরে ক্রস ফালাইতে গেলে আমাদের কি হবে, 2 কে 2 বিয়োগ 3 4 12, মাইনাসে মাইনাসে প্লাস 1 হয়ে যাবে, কোন মাইনাস এই মাইনাস, আরেকটা হচ্ছে সূত্রের মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে ক্রস ফালাইলে আমার কত হবে, 2 কে 2 বিয়োগ 3 4 12, তারপর 3 ইন্টু 3 উপর ক্রস ফালাইলে আমার 3 দুগুণে 6 বিয়োগ 3 দুগুণে 6। তো এখানে আমার কথা হচ্ছে 2 থেকে 12 গেলে -10, প্লাস 2 থেকে 12 গেলে -10, প্লাস মাইনাসে -10, আর এইটুকু কত হচ্ছে আমার প্লাস, সরি এই জায়গায় 3-এর উপরে ক্রস ফালানোর পরে 3 দুগুণে 6 বিয়োগ 3 দুগুণে 6, তো এই জায়গায় আমার কত হবে 0, তো এই জায়গায় -20। তারপর বাকি একটা রইল ডিজেড নির্ণয়ের মান। তো যে ডিজেড যখন বলতেছি জেড এর গুলো কি হয়ে যাবে, পরিবর্তন হয়ে ওই মানগুলো চলে আসবে জেড এর জায়গায়। তো এটা 1 2 3 1 2 3 2 1 2, আর এই জায়গায় পরিবর্তন হয়ে -1 2 3 -1 2 3। তো এখানে আমি যদি মান বের করি, ওয়ানের উপর ক্রস ফেলাইলে 3 কে 3 বিয়োগ 2 দুগুণে 4 -2 ইন্টু 3 দুগুণে 6 বিয়োগ 3 দুগুণে 6 -1 ইন্টু ক্রস ফেলাইলে কি হবে, 2 দুগুণে 4 বিয়োগ 3 একে 3, তো এখানে যে মানগুলো পাচ্ছি 3 থেকে 4 গেলে মাইনাসের 1, 6 থেকে 6 গেলে 0, তো এইটুকু আমার কত 0, আর 4 থেকে 3 গেলে 1, 1 মাইনাস দিয়ে করলে মাইনাসের একটা, মাইনাসের এই জায়গায় 2। তো এখন আমি যে সূত্রগুলো অ্যাপ্লাই করছিলাম এই জায়গায় যদি মান বসাই, ডির মান আমি কত পাইছি 16, ডি এক্স কত 30, তো এটারে আমি যদি 2 দিয়ে ভাগ করি তাহলে এই কত হয় 8/15, এটা একটা উত্তর। ডি 16, ওয়াই এর মান কত 20, মাইনাসের এটারে আমরা যদি 2 দিয়ে ভাগ করি 10/4 দিয়ে ভাগ যায়, 4 দিয়ে কাটলে এটা 4 হয়, 4 দিয়ে কাটলে এটা 5 হয়, তাহলে -5/4। ডি এর মান 16, ডি জেড এর মান -2, এটাতে এটা কাটলে কত হয় 8, তাহলে -1/8। এই হচ্ছে আমার এক্স ওয়াই জেড এর মান। আশা করি তোমরা বুঝতে পারছো।